K.r smart class তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা জেনে নেব বিশেষ্য পদের শ্রেণীবিভাগ সম্পর্কে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম বিভিন্ন পদ সম্পর্কে এবং সেই পদেরই একটি শ্রেণীবিভাগ বিশেষ্য পদ এবং এই বিশেষ্য পদের শ্রেণীবিভাগ সম্পর্কে আজকে আলোচনা করা হবে। যারা এই চ্যানেলটিকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চ্যানেলে বাংলা ভাষা এবং সাহিত্য সম্পর্কিত যাবতীয় বিষয় সম্পর্কে আলোচনা করা হয় এবং বিভিন্ন চাকরির পরীক্ষায় উপযোগী ব্যাকরণ খুব সহজেই শেখানো হয়। তাই আবারও বলছি, যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে আমরা জেনে নেব বিশেষ্য পদ এবং বিশেষ্য পদের বিভিন্ন শ্রেণীবিভাগ সম্পর্কে। প্রথমে আমরা জেনে নেই বিশেষ্য পদ কাকে বলে। বিশেষ্য পদ হচ্ছে যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তখন তাকে আমরা বলি বিশেষ্য পদ। এই বিশেষ্য পদকে আমরা সাতটি ভাগে ভাগ করতে পারি, সাতটি ভাগে ভাগ করতে পারি। যেমন নামবাচক বা সংখ্যাবাচক, সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদ, বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ, সমষ্টিবাচক বা দলবাচক বিশেষ্য পদ, সংখ্যাবাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ, ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য পদ। এই সাতটি ভাগে আমরা বিশেষ্য পদকে ভাগ করতে পারি ভাগ করতে পারি। এবার আমরা এই সাতটি ভাগের বিস্তারিত জেনে নেব। প্রথমে বিশেষ্য পদের যে শ্রেণীবিভাগটি আছে সেটি হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক। ব্যাকরণের একটি মজার বিষয় হচ্ছে যে নামকরণের মধ্যেই তার অর্থ এবং তার সংজ্ঞা কিন্তু নিহিত থাকে। তাই নামকরণটিকে আমাদের ভালোভাবে দেখতে হবে, বুঝতে হবে। এই যে এখানে নামকরণ দেওয়া, নামবাচক বা সংজ্ঞাবাচক, নাম অর্থাৎ যে কোনো নাম বোঝাবে তখন তাকে বলা হচ্ছে বিশেষ্য পদ। এবং কিভাবে সেটা নামকরণ বোঝাবে দেখো, নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছুর নির্দিষ্ট নামকরণকে বোঝায় তখন তাকে বলা হয় নামবাচক বিশেষ্য পদ বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। যেমন আমি লিখি কমল, গঙ্গা, টিয়া, আরব। এই যে আমি এই পাঁচটি নাম লিখলাম, চারটি নাম লিখলাম। এখানে দেখো কমল একটি নাম, গঙ্গা একটি নদীর নাম, টিয়া একটা পাখির নাম, আরব একটি সাগরের নাম। এই যে এই শব্দগুলি দ্বারা কিন্তু একটা নির্দিষ্ট নামকরণকে বোঝাচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছুর নির্দিষ্ট বা পারফেক্ট কোনো কিছু নাম বোঝায় তখন সেগুলোকে বলা হচ্ছে নাম বিশেষ্য পদ বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। কিন্তু আমি যদি এখানে টিয়া না বলে পাখি বলি, পাখি, এখানে যদি গঙ্গা না বলি একটা নদী বোঝাই, বা ব্যক্তি নাম, ব্যক্তি বা মানুষের নাম। এই যে আমরা যদি আমরা এই যে কোনো কিছু নির্দিষ্ট নামকরণ উল্লেখ না করে নদী বা পাখি লিখি, তখন সেগুলি কিন্তু নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্যের মধ্যে পড়বে না, তখন সেটি হয়ে যাবে শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদের মধ্যে। এবার আমরা জেনে নেব শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদ কোনগুলি। শ্রেণী বা জাতি, এই যে শ্রেণী বা জাতি, এই নামকরণটির মধ্যেই এর অর্থ কিন্তু লুকিয়ে আছে। যেমন যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছুর একটি নির্দিষ্ট শ্রেণীকে উল্লেখ করা হয় তখন সেগুলোকে বলা হয় শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য। যেমন মানুষ একটি শ্রেণী বা জাতি, মানুষ একটি শ্রেণী বা জাতি আমরা জানি। যেমন পাখি একটি শ্রেণী, নদী একটি শ্রেণী, পাহাড় একটি শ্রেণী, সাগর একটি শ্রেণী। এই যে শব্দগুলো আমি লিখলাম, এই শব্দগুলির দ্বারা কিন্তু আমরা কোনো নির্দিষ্ট নামকে পাচ্ছি না। এই শব্দগুলির ভেতরে বা এই শ্রেণীগুলির ভেতরে কিন্তু আরো বিভিন্ন নাম আছে। যেমন মানুষ, মানুষের বিভিন্ন নামকরণ হতে পারে। যখন আমরা এই মানুষ না বলে কোনো কিছুর নাম, কোনো ব্যক্তির নাম নির্দিষ্ট করে বলবো, তখন সেগুলি কিন্তু নামবাচক বা সংজ্ঞাবাচকের মধ্যে পড়বে। কিন্তু যখন আমি মানুষের নামকে উল্লেখ না করে শুধুমাত্র মানুষ এই শব্দটি বলবো, সেগুলি হচ্ছে শ্রেণীবাচক বা জাতিবাচক। কারণ মানুষ একটি শ্রেণী, পাখি একটি শ্রেণী, নদী একটি শ্রেণী, পাহাড় একটি শ্রেণী, সাগর একটি শ্রেণী, এগুলো কিন্তু এক একটা শ্রেণী। এই শ্রেণীর ভিতরে আরো বিভিন্ন নামকরণ আছে। যেমন পাখির মধ্যে টিয়া, কোয়েল, বিভিন্ন পাখির নাম আছে। যখন আমি সেই পাখিগুলির নাম বলবো তখন সেগুলি কিন্তু সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য পদে পড়ে যাবে। কিন্তু যখন আমি একটি শ্রেণীকে বোঝাবো তখন সেগুলি হচ্ছে শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য। যেমন পাহাড়, বিভিন্ন পাহাড়ের নাম আছে, শুশুনিয়া পাহাড়, আবার বিভিন্ন পাহাড়ের নামকরণ আছে, কিন্তু পাহাড়ের দ্বারা আমরা একটা শ্রেণীকে বোঝাচ্ছি, তখন সেটি হচ্ছে শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদ। যেমন সাগর, আরব সাগর, লোহিত সাগর, প্রশান্ত মহাসাগর, বিভিন্ন সাগরের নাম আছে, কিন্তু সেই নামকরণগুলিকে আমি উল্লেখ না করে একটা শ্রেণীর দ্বারা সেই সবকিছুকে বোঝাচ্ছি, তখন সেগুলি হয়ে যাবে শ্রেণীবাচক বা জাতিবাচক বিশেষ্য পদ। এবার আমরা আরেকটি বিশেষ্য পদের যে শ্রেণী বিভাগ আছে সেটি সম্পর্কে জেনে নেব।
বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। বস্তু বা দ্রব্য, যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছু বস্তুর নাম বা দ্রব্যের নাম বোঝায় সেগুলিকে আমরা বলবো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। বস্তুবাচক লোহা, পারদ, তামা, এই যে এক একটা বস্তু, এগুলোকে আমরা বলবো বিশেষ্য পদ। দ্রব্য কেমন? চিনি, তেল, জল, এই যে এগুলো একটু দ্রব্য, চাল, এগুলো দ্রব্য, এগুলোকে আমরা বলবো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। যেমন বস্তুবাচক লোহা, লোহা, তামা, পারদ, চিনি, নুন, তেল, চাল, গম। এখানে আমরা দেখতে পাই বস্তু এবং দ্রব্য, অর্থাৎ যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছু বস্তু বা দ্রব্যের নাম বোঝায় সেগুলিকে আমরা বলবো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। যেমন লোহা একটি বস্তু, তামা একটি বস্তু বস্তু পারদ একটি বস্তু, চিনি একটি দ্রব্য, নুন একটি দ্রব্য, তেল একটি দ্রব্য, চাল একটি দ্রব্য, গম একটি দ্রব্য। তাহলে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ কোনগুলিকে বলা হয়? যে বিশেষ্য পদের দ্বারা কোনো বস্তু বা দ্রব্যের নামকরণকে বোঝায় সেগুলোকে আমরা বলবো বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য পদ। এবার আমরা জেনে নেব সমষ্টিবাচক বিশেষ্য পদ সম্পর্কে। এবার আমরা জানবো সমষ্টি বা দলবাচক বিশেষ্য পদ। সমষ্টি এবং দল, এই সমষ্টি এবং দল মানে আমরা বুঝি যে যেখানে অনেকগুলো মানুষ নিয়ে একটি সমিতি বা দল গঠন করা হয় তাকে বলা হচ্ছে সমষ্টি বা দল। যেমন যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছুকে নির্দিষ্ট করে না বুঝিয়ে একটা বিশাল জনগোষ্ঠীকে বোঝানো হবে তখন তাকে বলা হয় দলবাচক বা সমষ্টিবাচক বিশেষ্য পদ। যেমন সমিতি, এই সমিতি বা সমাজ বা গোষ্ঠী, গোষ্ঠী বা পার্টি, পার্টি বা মিছিল, মিছিল। এই যে আমি কিছু শব্দ এখানে লিখলাম, এই শব্দগুলির মাধ্যমে দেখো তোমরা, সমিতি এখানে কোনো কিছু কিন্তু ব্যক্তি নয়, কয়েকজন ব্যক্তি মিলে একটা সমিতি গঠন করে, তখন সেটিকে বলা হচ্ছে সমষ্টি বা দলবাচক বিশেষ্য পদ। সমাজ, সমাজে যেমন অনেক মানুষ থাকে এবং তাদের নিয়ে সমাজ গঠিত হয়, তখন সেগুলোকে বলা হচ্ছে সমষ্টি বা দলবাচক বিষয়। যেমন গোষ্ঠী, গোষ্ঠীর মধ্যে কোনো একটা মানুষকে কিন্তু গোষ্ঠী বলা হয় না, অনেক কয়েকজন মানুষ মিলে একটা গোষ্ঠী তৈরি হয়, এগুলোকে বলা হচ্ছে তাহলে সমষ্টিবাচক বা গোষ্ঠীবাচক বা দলবাচক বিশেষ্য পদ।
আরেকবার আমি বলছি, যে বিশেষ্য পদের দ্বারা কোনো গোষ্ঠী, দল বা সমষ্টিকে বোঝায় সেগুলোকে আমরা বলবো দলবাচক বা সমষ্টিবাচক বা গোষ্ঠীবাচক বিশেষ্য পদ। যেমন এই গোষ্ঠী, অনেকগুলো মানুষকে নিয়ে গোষ্ঠী তৈরি হয়। পার্টি, কোনো একটা পার্টিতে একজন ব্যক্তি থাকে না, সে অনেকজন ব্যক্তি মিলে একটি পার্টি তৈরি হয়। তাহলে এই যে এই শব্দগুলি দ্বারা আমরা একটা নির্দিষ্ট জনসংখ্যা বা সমষ্টিকে বোঝাচ্ছি, সে কারণে এগুলোকে আমরা বলবো সমষ্টিমূলক বা দলবাচক বিশেষ্য পদ। আরেকটি বিশেষ্য পদের শ্রেণীবিভাগ, সেটি সংখ্যাবাচক বিশ্ব। সংখ্যাবাচক, সংখ্যা, সংখ্যা বলতে আমরা কোনগুলোকে বোঝাই? যেমন এক, দুই, তিন, চার, বিভিন্ন সংখ্যা, অর্থাৎ যে শব্দের দ্বারা বা যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছু সংখ্যাকে বোঝাবে সেগুলোকে বলা হয় সংখ্যাবাচক বিশেষ্য পদ। যেমন এক, এক একটি সংখ্যা, দুই একটি সংখ্যা, তিরিশ একটি সংখ্যা, চল্লিশ একটি সংখ্যা। এই যে এগুলো যখন কোনো বাক্যের মধ্যে থাকবে, চল্লিশটি আম বা ত্রিশটি গরু, তখন এগুলোকে বলা হচ্ছে সংখ্যাবাচক বিশেষ্য পদ। আরেকবার বলছি, যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছু সংখ্যাকে বোঝায় তখন সেগুলোকে বলা হয় সংখ্যাবাচক বিশেষ্য পদ। এখানে বিভিন্ন সংখ্যা, যে কোনো সংখ্যা হতে পারে। তারপরে আমরা জেনে নেব গুণবাচক বিশেষ্য পদ। গুণবাচক বিশেষ্য, গুণবাচক কোনগুলোকে বলা হয়? যে বিশেষ্য পদের দ্বারা কোনো বস্তু, প্রাণী বা ব্যক্তির গুণ, ধর্ম, বৈশিষ্ট্য ইত্যাদিকে বোঝায় তাকে বলা হয় গুণবাচক বিশেষ্য পদ। যেমন স্নেহ, স্নেহ, আদর, ভালোবাসা, ভালোবাসা, দান করা, দান বা প্রতিদান, প্রতিদান বা মহত্ব বা মহত্ব। এই যে শব্দগুলো, স্নেহ একটি ভালো গুণ, আদর একটি গুণ, ভালোবাসা একটি গুণ, দান করা একটি গুণ, প্রতিদান দেওয়া দানের বিপরীত, মহত্ব অর্থাৎ যার কোনো ভালো কাজ থাকে তাকে বলা হয় মহত্ব কর্ম বা মহত্ব ব্যক্তি। তাহলে গুণবাচক বিশেষ্যপদ কোনগুলো? যে বিশেষ্য পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু ইত্যাদির ধর্মকে বা গুণকে নির্দিষ্ট করা হয় সেগুলোকে বলা হয় গুণবাচক বিশেষ্য পদ। যেমন চুম্বকের ধর্ম কি? আকর্ষণ করা। এই আকর্ষণটি কিন্তু গুণবাচক বিশেষ্য পদের মধ্যে পড়বে। আরেকবার বলছি, যে বিশেষ্য পদের দ্বারা কোনো কিছু গুণ, ধর্ম বা বৈশিষ্ট্যকে নির্দিষ্ট করবে সেগুলোকে আমরা বলবো গুণবাচক বিশেষ্য পদ। এই গুণবাচক বিশেষ্য পদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্নেহ, আদর, ভালোবাসা, প্রেম, দান, প্রতিদান, মহত্ব, এগুলি কিন্তু মানুষের এক একটা ধর্ম বা গুণ। এই কারণে আমরা এগুলোকে বলা হচ্ছে বা এগুলোকে বলবো গুণবাচক বিশেষ্য পদ।
এরপরে আমরা জেনে নেব আরেকটি আছে ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য পদ। যে ক্রিয়াপদগুলি বিশেষ্যের ভূমিকা পালন করে সেগুলোকে বলা হয় ক্রিয়াবাচক বিশেষ্য পদ। ক্রিয়া বলতে আমরা কিন্তু বুঝি যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝায় সেই পদগুলিকে ক্রিয়াপদ বলে। কিন্তু কখনো কখনো এই ক্রিয়াপদগুলি বিশেষ্যের ভূমিকা পালন করে, তখন আমরা এই ক্রিয়াপদগুলিকে বলবো ক্রিয়াপদ বিশেষ্য পদ বা ক্রিয়াপদ বা ক্রিয়াবাচক বিশেষ্য পদ। যেমন শয়ন, শয়ন, দর্শন, ঘুমানো, ঘুমানো, উড়ানো। এখানে শয়ন, দর্শন, ঘুমানো, উড়ানো এই যে শব্দগুলো আছে এই শব্দগুলি কিন্তু ক্রিয়াবাচক বা ক্রিয়া ক্রিয়া, কিন্তু এই ক্রিয়াগুলি কখনো কখনো বিশেষ্যের ভূমিকা পালন করে, তখন সেগুলোকে বলা হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। একটি কথা মাথায় রাখতে হবে, ক্রিয়াপদগুলি যখন বিশেষ্যের ভূমিকা পালন করে সেই ক্রিয়াপদগুলিকে বলা হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। তাহলে আজকে আমরা জেনে নিলাম বিশেষ্য পদ এবং বিশেষ্য পদের বিভিন্ন শ্রেণীবিভাগ সম্পর্কে। এরকম আরো ব্যাকরণে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে, সঙ্গে থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।